আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো আজকে নিয়ে এসেছি দোয়া শাড়ি শোরুম থেকে আপনাদের জন্য চমৎকার একটা ড্রেসের কালেকশন, পার্টি ওয়ার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেটা কিন্তু থাকবে অনেক সুন্দর গর্জিয়াস ঈদ, ঈদ স্পেশাল একটা অফারে দিয়ে দিব। পুরো ড্রেসটি অল ওভার দেখতে পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে থাকবে, সিকোয়েন্স করা একটা চমৎকার ড্রেসের কালেকশন। অল ওভার লাক্সারিয়াসের ভিতরে থাকবে পুরো ড্রেসটা, একবারে সফট একটা কাপড়ের ভিতর করা থাকবে, যেটা কিন্তু অনেক সুন্দর কমফোর্টেবল একটা কাপড় থাকবে। এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, অল ওভার জামার ভিতরে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। এবং নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ইনারটা কিন্তু ভিতরে অ্যাডজাস্ট করা থাকবে। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার কাজটাও দেখিয়ে দিব। অনেক সুন্দর একটা ড্রেস থাকবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আজকে এই ড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে একটা সুন্দর অফার প্রাইজে, অনেক সুন্দর অফার প্রাইজে দিয়ে দিব। গলার পোর্শনটা থাকবে এটা, এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, থাকবে হচ্ছে এটা টিস্যু কাপড়ের ভিতর, একবারে সফট টিস্যু কাপড় যেটা থাকবে ওইটা থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে একটা গর্জিয়াস প্যাটার্নের ওড়না থাকবে, পার্টি ওয়ার একটা ড্রেসের কালেকশন থাকবে। আর এটা দিয়ে দিব আজকে একটা অফার প্রাইজে কত টাকায়, মাত্র চোদ্দোশো টাকায়। মাত্র চোদ্দোশো টাকায় ড্রেসটি দিয়ে দিব আপনাদেরকে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যে ডিজাইনটি পছন্দ হবে। অনেকগুলো কালার থাকবে ড্রেসের, একটা থাকবে ব্ল্যাক কালার, একটা থাকবে এই যে সুন্দর এই কালারটা, হ্যাঁ এটা একটা কালার থাকবে যে লেমন কালার থাকবে, এবং আরেকটা থাকবে পার্পেল কালার। চারটা কালার থাকবে, সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই সুন্দর ড্রেসের কালেকশনটি কিন্তু পেয়ে যাবেন ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চাচ্ছেন। তারপর যেটা দেখাবে এটা আরেকটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে, এটা খুলে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন থাকবে পুরোটা ড্রেসে, এবং সবগুলোর সাথে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা থাকবে। হ্যাঁ দেখেন কত সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে, পুরোটার ভিতরে থাকবে সিকোয়েন্স করা সুন্দর একটা ড্রেস থাকবে। ব্যাক পোর্শন এটা থাকবে, ভিতর থেকে হচ্ছে ইনারটা থাকবে, হ্যাঁ এবং সাইড থেকে হচ্ছে হাতার কাপড় থাকবে, হাতাতে খুব সুন্দর কাজ করা থাকবে। এই যে সুন্দর একটা ড্রেস থাকবে, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, একবার হোলসেল রিটেল সেম প্রাইসটাই থাকবে। সুন্দর একটা প্রাইসে দিয়ে দিব চমৎকার একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য। এটা থাকবে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর একটা ওড়না থাকবে, অর্গেঞ্জার ভিতর থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্স করা থাকবে অল ওভার ড্রেসটি। খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটার ভিতরে কিন্তু কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। একটা থাকবে লেমন কালার, একটা থাকবে ব্ল্যাক কালার। হ্যাঁ এই যে ব্ল্যাক থাকবে একটা, একটা এই যে সুন্দর এই কালারটা থাকবে, অনেক সুন্দর সি গ্রিন কালার থাকবে। এটা প্রাইস মাত্র কত টাকা, চোদ্দোশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যেই কালার যেই ডিজাইনগুলো পছন্দ হবে। একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা আরেকটা কালার থাকবে, এই যে পার্পেল কালারটা, হ্যাঁ এই যে পার্পেল কালারটা থাকবে, খুব সুন্দর কালার থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। চারটা পাঁচটা কালার থাকবে সব কয়টা ড্রেস জুড়ে। হ্যাঁ প্রাইস থাকবে একবারে হোলসেল প্রাইস মাত্র কত টাকা, চোদ্দোশো টাকা। এটা খুলে দেখিয়ে দিচ্ছি, গোলাপি কালার, খুব সুন্দর একটা ড্রেস থাকবে এটা। এটার ভিতরেও কিন্তু তিনটা চারটা কালার থাকবে, এবং এটাতে কিন্তু আলাদা দেখতে পাচ্ছেন এই যেগুলো থাকবে, হ্যাঁ প্যানেল থাকবে। এগুলো আপনারা যেই যেখানে ইচ্ছা অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন, গলার পোর্শনে লাগিয়ে নিতে পারবেন। এবং এগুলো কিন্তু ইনার অ্যাডজাস্ট করা থাকবে, ভিতরে সিকোয়েন্স করা থাকবে অল ওভার, একবারে সফট একটা কাপড়ও করা থাকবে, ভালো মানের একটা কাপড় থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একটা সুন্দর ড্রেসের কালেকশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে একবারে হোলসেল প্রাইসে মাত্র চোদ্দোশো টাকায়। হ্যাঁ দেখেন এই যে এটা দেখেন, ওড়নাটা কত সুন্দর থাকবে, অল ওভার থাকবে হচ্ছে কুশি কাটার মতো একটা ডিজাইন করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে পুরোটার ভিতরে। হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পার্পেল কালার থাকবে একটা, একটা থাকবে পিঙ্ক কালার, একটা থাকবে ব্ল্যাক কালার। হ্যাঁ, তিনটা চারটা কালার থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তার জন্য শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, Elephant Road Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়া শাড়ি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।